সব পুরুষ খারাপ হয় না, কিছু কিছু পুরুষ অতুলনীয়ভাবে ভালো হয়। সব পুরুষ অজুহাত দেখিয়ে ছেড়ে চলে যায় না, কিছু কিছু পুরুষ ছেড়ে যাওয়ার হাজারটা যৌক্তিক কারণ থাকার পরেও পরম যত্নে ভালোবেসে আগলে রেখে শেষ নিঃশ্বাস পর্যন্ত হাতটি শক্ত করে ধরে থেকে যায়। সব পুরুষ ঠকায় না, কিছু কিছু পুরুষ ঠকে যাওয়া নারীটিকে যত্ন করে আগলে রাখে। সব পুরুষ নারীর সাজানো গোছানো জীবনটাকে এলোমেলো করে দিতে আসে না, কিছু কিছু পুরুষ নারীর অগোছালো জীবনটাকে সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্যও আসে। সব পুরুষ ধর্ষক হয় না, কিছু কিছু পুরুষ হাজারটা সুযোগ থাকার পরেও নারীদের সম্মান করে। সব পুরুষ বউ পিটিয়ে পুরুষত্ব জাহির করে না, কিছু কিছু পুরুষ নিজে পড়তে না পেরেও ফুটপাতে চা বিক্রি করে বউকে বিশ্ববিদ্যালয়ে পড়ায়। সব পুরুষ দায়িত্বজ্ঞানহীন হয় না, কিছু কিছু পুরুষ অনেক অনেক নারীদের থেকেও বেশি দায়িত্বশীল হয়। স্ত্রীর প্রেগনেন্সির সময় কিছু কিছু পুরুষ গোটা সংসার ও স্ত্রীর দায়িত্ব খুব ভালোভাবেই সামলায়। সন্তান হওয়ার পর স্ত্রীর সারাদিনের ক্লান্তি দূর করতে মাঝরাতে স্ত্রীকে ঘুমাতে দিয়ে সন্তানের ভেজা কাঁথাটা পাল্টে দেয়। সব পুরুষ সুযোগ সন্ধানী হয় না, কিছু কিছু পুরুষ ফাঁকা জায়গায় একলা নারীকে দেখতে পেয়ে দায়িত্ব নিয়ে সসম্মানে গন্তব্যস্থানে পৌঁছে দেয়। সব পুরুষ স্ত্রীকে হাঁড়ি ঠেলার জন্য ঘরে বন্দি করে রাখার চেষ্টা করে না, কিছু কিছু পুরুষ মুক্ত মনে খোলা আকাশের বুকে স্ত্রীকে ডানা মেলে উড়ে বেড়াতে দেখতেও স্বপ্ন বোনে। কেরিয়ারের সর্বোচ্চ শিখরে পৌঁছে দিতে দিন রাত সময় দিয়ে স্ত্রীকে যোগ্যভাবে তৈরি করে। সব পুরুষ নারীদের দমিয়ে রাখার চেষ্টা করে না, কিছু কিছু পুরুষ কখনো কখনো বাবা রূপে, কখনো কখনো ভাই রূপে, কখনো কখনো বন্ধু রূপে, কখনো কখনো বা প্রেমিক রূপে, স্বামী কিংবা ছেলে রূপে মাথা উঁচু করে বাঁচতে দেখতে পিছন থেকে ছায়ার মতো মিশে থেকে নিজের সর্বস্ব দিয়ে পাশে থাকে। সব পুরুষ নারীদের হারাতে চায় না, কিছু কিছু পুরুষ নিজে ইচ্ছা করে হেরে গিয়ে প্রিয় মানুষটিকে জিতিয়ে দেয়। জিতে যাওয়ার সুখ দু চোখ ভরে উপলব্ধি করে, শান্তির স্নিগ্ধতায় বিভোর হয়। ওইটুকু ঘরের কাজ ছাড়া সারাদিন আর কি বা করো এমন বলে সব পুরুষ কথায় কথায় নারীদের তুচ্ছ তাচ্ছিল্য করে না। কিছু কিছু পুরুষ মনে প্রাণে মানে ও বিশ্বাস করে যে নারী ছাড়া প্রতিটি পুরুষ জীবন ছন্ন ছাড়া, মূল্যহীন।